আলহামদুলিল্লাহ ওয়া কাফা
করবা দিবার লাগে দেওয়া লাগবে।
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মদ মুস্তাফা ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়াই মিল্লাতিহি ওয়া উলামাই উম্মতিহি আল্লাযীনা হুম ফাইজুনা বিস-সিদকি ওয়াল হুদা হুদান লিন-নাস ওয়া হুদান লিদ-দীনিল মুবিন। আম্মা বাদ। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা হবিগঞ্জ জেলা আয়োজিত আজকের এই ছাত্র সমাবেশের প্রিয় সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা হবিগঞ্জের সভাপতি মোহাম্মদ জালাল উদ্দিন, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ ইসলামী ফ্রন্ট হবিগঞ্জের সভাপতি অধ্যক্ষ গোলাম সরোয়ার আলম, যুব সেনা কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি ডাক্তার সরোয়ার, আজকের প্রধান বক্তা বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কেন্দ্রীয় পরিষদের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক ইমাম হোসেন রেজা, মঞ্চ উপবিষ্ট বাংলাদেশ ইসলামী ফ্রন্ট যুব সেনা ছাত্র সেনার কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দ।